Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আবারও সহজ একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর এটা খেতে খুবই মজার। বিকালবেলার ছোট্ট এই নাস্তার রেসিপিটা তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচ বিবি থেকে বলছি। তো আমাদের এদিকে ফুলকপি, পাতাকপি এগুলো প্রচণ্ড রকমের সস্তা, পাঁচ টাকা করে পিস, বড় বড় এক একটা ফুলকপি। তো বাজারে বিশ টাকার সবজি কিনলে বাড়িতে টেনে নিয়ে আসা দুষ্কর হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। তো এই সস্তা ফুলকপি দিয়ে আজকের রেসিপিটা আমি তৈরি করছি। আর এই ফুলকপিটা আমি প্রথমে ছোট করে কেটে নিয়ে ডাঁটাটা ফেলে দিলাম, আর ক্লিন করে ধুয়ে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। অবশ্যই বড় ছিদ্রযুক্ত অংশ দিয়ে গ্রেট করে নিতে হবে, এতে করে খুব ভালো হবে। আর এই যে আমি এগুলো সবগুলো গ্রেট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ চালের গুঁড়া, তার সঙ্গে একটা পেঁয়াজ কুচি, একটা কাঁচামরিচ কুচি, সামান্য একটু আদা রসুন জিরা, হলুদ লবণ মরিচ আর ধনে পাতা কুচি। তার সঙ্গে এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়া একটুখানি অ্যাড করে দেব, খুবই সামান্য এক চিমটি পরিমাণ সাদা গোল গোলমরিচের গুঁড়া দিয়ে এখানে আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। আগেই কোনো পানি দিব না, এগুলো খুব ভালোভাবে আগে মাখিয়ে নেব, কারণ সবজি থেকে মাখাতে মাখাতে অনেকটা পানি বের হয়ে আসবে সেই জন্য। আমরা ফুলকপি দিয়ে ভাপিয়ে নিয়ে পাকোড়া তৈরি করি, কিন্তু এই পদ্ধতিতে করলে কোনো ভাপিয়ে নিতে হবে না, আর পাকোড়াটা খেতেও হবে একেবারে দুর্দান্ত কোয়ালিটির। আর এই পর্যায়ে আমি দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়েছি, এই জন্যই পানিটা পরে দিয়েছি। আগে দেখেছি সবজি থেকে কতটা পানি বের হয় আর কতটুকু আমার মাখানোর জন্য প্রয়োজন হয়। ঠিক পেঁয়াজুর যেরকম আমরা ডালের বড়া তৈরি করার জন্য যেভাবে মাখিয়ে নিই, ঠিক ওই রকম ঘনত্বে একটা খামিরের মতো করে তৈরি করে নিয়েছি মাখিয়ে। আর চামচ দিয়ে আমি এখানে তেল গরম করে নিয়ে তেলের মধ্যে দিচ্ছি। আমি সর্ষের তেলে রান্নাটা করছি বলে একটু ফেনা ফেনা হচ্ছে প্রথম পর্যায়ে। তেলটা ভালোভাবে উত্তপ্ত হয়ে গেলে এই ফেনা ভাবটা থাকবে না, সেকেন্ড টাইম যখন দেব তখন থাকবে না। একটা চামচ দিয়ে আমি দিচ্ছি, তো চামচ দিয়ে আমার একটু অসুবিধাই হচ্ছিল, তারপরও দিয়ে দিয়েছি কিছুটা। আর এগুলো লাল লাল করে ভেজে নেব। প্রথমে নিচের দিকটা যখন হয়ে গেছে লাল লাল শক্ত হয়ে গেছে, তখন উল্টে অপর পিঠটা দিয়েছি। আর চালের গুঁড়া দিয়েছি বলে যে হড়মড়ে শক্ত হয়েছে তা কিন্তু নয়। খুব সুন্দর একটা সুস্বাদু একটা রেসিপি হয়েছে এটা, নাস্তাটা খুবই ভালো হয়েছে। দেখতেই পাচ্ছেন সোনালি রং করে ভেজে নিচ্ছি।
আর যে বন্ধুরা এতক্ষণও আছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, দয়া করে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর এই পর্যায়ে আমি হাত দিয়েই দিতে শুরু করেছি, কারণ চামচ দিয়ে দিতে আমার একটু দেরি হচ্ছিল। হাতের মধ্যে বেশি করে নিয়ে এক একেবারে ছোট ছোট বড়ার আকারে এগুলো আমি দিয়ে দিচ্ছি। আর হালকা হাতে উল্টে পাল্টে দিয়ে এগুলো আবার ভেজে নিব। আর যে বন্ধুরা আমার চ্যানেলে আজকেই নতুন ভিজিট করছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দেবার জন্য অনুরোধ করছি আপনাদেরকে। আর এই তো ভাজাটা একদম কমপ্লিট হয়ে গেছে, দেখেন কতটা লোভনীয় লাগছে। বিকালবেলা চায়ের সঙ্গে এরকম নাস্তা আমাদের বাড়িতে ভীষণ পছন্দ করে। মিষ্টি কোনো খাবারের চাইতে একটু ঝাল জাতীয় এরকম তেলে ভাজা খাবারগুলোই আমাদের বাড়িতে বেশি পছন্দ করে। আর খুবই মুচমুচে হয়েছে, খুবই সুন্দর হয়েছে, খেতেও একদম ভেতর থেকে সফট, বাহিরটা মুচমুচে। সবাই একদম খুশি মনে খেয়েছে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করবেন প্লিজ। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।